আমরা নারী, আমরা সব পারি। আমরা নারী, তাই সব কিছুতেই লড়াই আমরা মেনে নিয়েছি তো করি। কিন্তু বিশ্বাস করো, তোমাদের বাহবা পেতে না। স্বপ্ন, দায়িত্ব, কর্তব্য আমাদেরও থাকে, আমরা সহজে পিছু হটি না। সম্মানের বোঝাটা ছেলেবেলাতেই চাপিয়ে দেওয়া হয় আমাদের ঘাড়ে। কখনো কখনো সম্মানের সীমারেখাটা রাখা হয় এত উঁচুতে যে স্বপ্নটা রেখে আসতে হয় বাড়ির বাইরে। স্বপ্নটা হয়তো অনেকেরই ছিল জানো, কেউ হয়তো ভয়ে বা কেউ হয়তো জোর দিয়ে বলেই উঠতে পারেনি কখনো। আমাদের ছেলেবেলাতেই শেখানো হয় লজ্জাই আমাদের ভূষণ, কারণ আমরা নারী। কখনো কখনো পরিবারের কথা মাথায় রেখে পিছিয়ে যাওয়াই শ্রেয়, যদি বা আমরা আমাদের স্বপ্ন নিয়ে মরি। কখনো কখনো নাকি হারেতেই জিত, লজ্জা কি তাতে যদি বা আমরা হারি। আমাদের সাপোর্টের দরকার নেই, শুধু বাধাটা দিও না প্লিজ। লড়াইটা আমরা করতে পারি। শুধু বাস বা হসপিটালে আমাদের নিরপরাধী অপরাধী বলো না। আজও অপরাধী হয়তো অনেক যন্ত্রণা নিয়েই ঘুমিয়ে আছে, ভুলে গেলে চলবে না। এমনি রোজ এত এত বাধা বিপত্তিকে আমাদের এড়িয়ে চলতে হয় যা তোমরা কল্পনা করতে পারবে না। কিন্তু প্লিজ মোমবাতি হাতে রাস্তায় নামতে বাধ্য করো না। এক মায়ের কপাল ফেটে রক্ত পড়েছে রাস্তায়, তবুও বিচারটা আমরা আজও আদায় করতে পারলাম না। বলো না, লজ্জাটা ঠিক কাদের? পুলিশের তো না, কোনো বিচারকেরও না, তবে কি সমাজের? যেভাবে ব্যাট হাতে হরমনপ্রীত রিচারা বিশ্বকাপ জয় করলেন, সেভাবেই মহিষাসুর মর্দিনী একদিন স্বর্গ জয় করেছিলেন। একটা লড়াই এখনো বাকি আছে এই কলকাতাতেই। সেই লড়াইটা জিততে হলে আমাদের সবাইকে এক হতে হবেই।